আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আছি পিরোজপুর নূতন বাস স্ট্যান্ড, অর্থাৎ ইমাদ কাউন্টারের সামনে। এই যে ইমাদ কাউন্টার, আর এই পাশে আছে একটি তেলের পাম্প, আর সামনেই আছে পিরোজপুর সার্জিক্যাল ক্লিনিক। বর্তমানে প্রায় অচল অবস্থায়, যদি এখানে কোনো রুগী টুগী দেখি না। যাই হোক, ছুটে চলেছি কুয়াকাটার পথে। এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে খুব শর্টকাট বা খুব শর্ট পথে কিভাবে কুয়াকাটা যাওয়া যায়। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে পিরোজপুর থেকে কুয়াকাটা কিভাবে এই যে সড়ক পথে ঠিক কত কিলোমিটার, এবং আসলে সড়ক পথে যেতে কোনো এখন আর ফেরি টেরি বাজে না। Lebukhali সেখানেও সুন্দর ব্রিজ হয়েছে। তো যেতে যেতে যা দেখা যায় সড়ক পথে যেভাবে যাই, কতগুলো টোল এবং কতক্ষণ যেতে লাগে বা কত কিলোমিটার বিস্তারিত নিয়ে আজকের এই এপিসোড কিংবা আজকের এই ভিডিও। তো সামনে হলো পিরোজপুর সি অফিস গোল চত্বর। যদিও সি অফিসটা এখন একদমই অপরিচিত লাগে, কারণ চারিপাশে যে অবৈধ স্থাপনা ছিল সেগুলো ভাঙা হয়েছে। কারণ হলো সরকারি জায়গার মধ্যে যে সমস্ত অবৈধ দোকানগুলো ছিল, ভাসমান যে দোকানগুলো ছিল, অস্থায়ী দোকানগুলো ছিল, সেই দোকানগুলোকে উচ্ছেদ করা হয়েছে। তো সি অফিস থেকে আমি ঠিক ডানে মোড় নিলাম, অর্থাৎ বরিশালের এই পথে। সি অফিস হলো চারটা মোড়, একটা হলো পিরোজপুর শহরে যেতে হয়, একটা নাজিরপুর কিংবা গোপালগঞ্জ, আর একটা হলো খুলনা কিংবা বাগেরহাটের দিকে। যাই হোক, পিরোজপুর স্টেডিয়াম, পিরোজপুর জেলা স্টেডিয়াম এই যে আমার হাতের ঠিক ডানে। যেতে যেতে যা দেখা যায় তাই দেখব, যদিও সম্পূর্ণ পথ দেখাতে পারবো না, কারণ হলো তাহলে ভিডিও হয়ে যাবে 3 থেকে 4 ঘন্টার। আমি আপনাদের জাস্ট বাস স্ট্যান্ডগুলো দেখানোর চেষ্টা করব, আর পিরোজপুরের সমস্ত জায়গার ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিংবা দেখাইছি। যদিও ভিডিওগুলো ডিলিট করতে হয়েছে যে কোনো কারণে, আমি আবারও আপনাদের জন্য নূতন নূতন ভিডিও করব পিরোজপুরের বিভিন্ন স্থানের বিভিন্ন জায়গায় এবং পিরোজপুরের গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো, যেমন সাধারণ জনগণের লাগে, যেমন পাসপোর্ট অফিস, তারপরে এই যে জেলা জজ কোর্ট, এই সমস্ত জায়গাগুলো আপনাদেরকে, এই সমস্ত যে জায়গাগুলোর বিস্তারিত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। আর আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন।
চারিপাশের পরিবেশটা দেখে কি বুঝতেছেন, মানে কোথায় আছি? পিরোজপুরের ভিতরেই আছি। তো জায়গাটা আসলে অনেক সুন্দর। পিরোজপুরের মধ্যে এখন এই একটা জায়গায় আসলে সবচেয়ে সুন্দর এবং যারা ভাই বেরাদার আছেন সবাই ফ্যামিলি নিয়ে এইখানেই ঘুরতে আসে। আর এই জায়গাটার নাম মনে হয় যে আমার বলতে হবে বা আপনারা চিনবেন না এরকম মনে হয় কেউ নাই, সবাই এই জায়গাটা চিনেন। ওই যে দেখুন ভাই বেরাদাররা ঘুরতে আসছেন। আর এই জায়গাটার নাম অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু, ওই যে গেটে লেখা আছে। আর কিছুদিন আগে এখানে একটা বাইক দুর্ঘটনা হয়েছিল। যাই হোক, দুর্ঘটনার কথা মুখে আনতে চাই না। যারা বাইক রাইড করি, যারা বাইকার আছি আমরা, আশা করব একটি ভালো মানের হেলমেট ব্যবহার করতে বা হেলমেট ব্যবহার করব। যারা পিরোজপুর আছেন বা পিরোজপুরের আশেপাশে কাউখালী, এদিকে ভান্ডারিয়া যারা আছেন, তাদেরকে একটু দেখাতে যাই যে এই যে অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতুর এই পারে জাস্ট এই যে নূতন বাজার নামের যে জায়গাটা করা হয়েছে, এই যে নূতন বাজার, কিন্তু এই জায়গাটাকেই নূতন বাজার করা হয়েছিল। তো দেখুন এই জায়গাটা বর্তমানে লন্ডভন্ড, অর্থাৎ C.O. অফিস গোল চত্বরে যে অবস্থা আপনাদেরকে দেখাইছি, এই যে দেখুন প্রতিটা দোকান ভেঙে ফেলা হয়েছে, অবৈধ স্থাপনা যা আছে, অর্থাৎ সরকারি জমির ভিতরে যা আছে সব ভেঙে ফেলা হয়েছে। যাই হোক, কথা হবে বরিশালে গিয়ে। চলতে চলতে চলে আসলাম গাবখান ব্রিজের উপর, অর্থাৎ গাবখান সেতু। গাবখান সেতুর চারিপাশের সৌন্দর্য একটু আপনাদেরকে দেখাই। জানি না কুয়াকাটা কখন গিয়ে পৌঁছাই, তবে সন্ধ্যা নেমে আসছে। দেখুন গাবখান ব্রিজটা এতটাই উঁচু, এই গাছগুলো ব্রিজের নিচে, যেমন ব্রিজের নিচে অনেক ঘর আছে যেগুলো এখান থেকে দেখা যায় না। আর এই যে ছোট একটা খাল, তবে এই খাল কিন্তু কোনো প্রাকৃতিকভাবে এই খালটা করা মানে হয়নি, এটা একদমই কৃত্রিমভাবে করা হয়েছে। এই সাইডে সন্ধ্যা নদী, আর এই সাইডে নদীর নাম আমার মনে নাই। তো এই দুইটি নদীর যাতায়াত পথ খুব সহজ করার জন্যই এই যে গাবখান যে খাল, এই গাবখান খাল খনন করা হয়। তো এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানাবো অন্য কোনো এক সময়, ঝালকাঠি আসবো। তো সেই ঝালকাঠি যখন আসবো, তো ঝালকাঠির সাথে এই যে গাবখান প্যানেল কিংবা গাবখান ব্রিজ, গাবখান সেতু, এর বিস্তারিত এর ইতিহাস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর একটা কথা, কিছুদিন আগে আপনারা দেখছেন যে সড়ক দুর্ঘটনায়, অর্থাৎ এই যে গাবখান ব্রিজের টোল প্লাজা, টোল প্লাজার ঠিক পাশেই, ঠিক ওই জায়গাটায় ওইখানে ভয়ঙ্কর একটা দুর্ঘটনা ঘটলো, যেখানে প্রায় 16 জন না 14 জন লোক মারা গেল, যারা টোল দিতে দাঁড়িয়েছিলেন। পরবর্তীতে তারা আসলে এখন এখানে অনেক জাম, পরবর্তীতে এখানে পিছন থেকে একটা ট্রাক আসে, তো সেই ট্রাকটা আমি এই সাইড থেকে যে যাব কোনো সিস্টেমই তো নাই, তো সেই ট্রাকটা ব্রেক ফেল ছিল সম্ভবত। তো সেই ব্রেক ফেল ট্রাকটা, ওই ট্রাকটা আর প্রাইভেট কারটা কোন জায়গায় পড়ছিল? ওই জায়গায় পড়ছিল না? টোলে তো তোমার মতোই একজন দেখছিলাম, তুমি ছিলা?
না, সেদিন আমি নাইট ডিউটি করছি।
ও ছিল মনে হয় না?
না, এও ছিল না, নতুন আছে।
ও মোটামুটি বড় বাসা পাচ্ছে।
ফিরোজ একা নাই।
তো যেটা বলতেছিলাম যে ওর কাছ থেকে একটু বক্তব্য নিলাম যে এই যে এই জায়গাটায় পড়ছিল, এই যে গাছের সাথে বাড়ি লাগছিল, তো সেই দুর্ঘটনা তো সবাই দেখছেন, তো সেটা আর নূতন করে কি বলবো। তারপর ওর কাছ থেকে একটু শুনলাম। যেটা বলতেছিলাম যে ঝালকাঠি কায়েত সাহেব হুজুরের যে দরবার শরীফ ঠিক এই সাইডে, এই পাশটায় এই যে ট্রাকটা যাইতেছে ব্যাগে, এই রাস্তা দিয়ে বাৎসরিক যেখানে ইসলামিক ওয়াজ মাহফিল হয় এবং অনেক অনেক বড় সমাবেশ হয় এখানে, যেখানে যারা ইসলাম ধর্মের আছি আমরা, লাখো লাখো মানুষ সেখানে জড়ো হয়। আপনারা আমার একটা ভিডিওতে হয়তো দেখছেন, যদি কেউ মিস করে থাকেন ইউটিউবে গিয়ে দেখবেন। যেহেতু আমি ফেসবুকের ভিডিওগুলো ডিলিট করে দিছি, কিন্তু ইউটিউবে কিন্তু ওই সকল ভিডিওগুলো আছে, আপনারা দেখতে পারেন। আমি পিরোজপুরের সকল স্থানের ভিডিও ইউটিউব চ্যানেলে আছে, MDM STL 360 এই চ্যানেলটাই আপনারা একটু ভিজিট করে আসতে পারেন। তো যারা ঝালকাঠি শহরে আসবেন বা ঝালকাঠি শহরের যারা আছেন তারা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। এইটা হলো ঝালকাঠি কলেজ মোড়। আমি যতটা জানি তারপরও আপনাদেরকে একটু শিওর হয়ে বলতেছি। হ্যাঁ, এটা হলো ঝালকাঠি কলেজ মোড়। তো ঝালকাঠি শহরের ভিতর কিন্তু এই সাইড দিয়েও যাওয়া যায়, যেহেতু আগে আমাদের পিরোজপুরে হাতের বামে একটা রাস্তা গেছে, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, সেখান থেকে কিন্তু একদম স্বরূপকাঠি যে পেয়ারা বাগান কিংবা ভাসমান পেয়ারা বাজার, সেইখানে যাওয়া যায়। ঝালকাঠি শহর কিন্তু এই জায়গা থেকে ওই যে ভিতরে এই যে সোজা রাস্তা, এখান থেকেও যাওয়া যায়, অর্থাৎ বরিশাল থেকে আসলে এই যে তিন রাস্তার মোড়টি বাজে, এখান থেকেও যাওয়া যায়। এবং এইখানে এই যে চেকপোস্ট, 12 মাসই এখানে চেকপোস্ট থাকে। দয়া করে যারা বাইকার আছেন, বাইক নিয়ে সবসময় চলাফেরা করেন, এই রাস্তায় আসলে অবশ্যই কিংবা এই জায়গাটায় আসলে অবশ্যই হেলমেট এবং গাড়ির কাগজ সাথে রাখবেন। আসলে এই যে টমটম, এরা আসলে সাইড দিতে চায় না, দেখছেন। যাই হোক, এর আগে উঠতে হবে, কোনো উপায় নেই। এখানে হলো জেলা পরিষদের কার্যালয়, ঠিক আমার হাতের বামে রেখে আসলাম। এবং ঝালকাঠি, এটা হলো পুলিশ লাইন, এই যে পাশে পুলিশ লাইন ঝালকাঠি, ঠিক এই যে আমার হাতের বামে রেখে আসলাম। এই যে ছোট ব্রিজটার এই পাশে চারিদিকে আজানের শব্দ হচ্ছে, অর্থাৎ মাগরিবের আজান দিচ্ছে। আর যদিও অনেকটা দেরি করে যাত্রা শুরু করার কারণ হলো পটুয়াখালী জেলার যে শহর, পটুয়াখালী শহরটা খুব সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে সাজানো হয়েছে। তো সেটা নাকি রাত্রে দেখতে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, চারিদিকে অনেক ধরনের লাইট। এটা দেখার জন্যই চিন্তা করলাম যে একটু দেরি করে রওনা দেই, যাতে করে পটুয়াখালীর যে রাতের যে সৌন্দর্য সেটা একটু উপভোগ করতে পারি এবং আপনাদেরকে একটু দেখাতে পারি। যাই হোক, এখন আমি আছি, এটা হলো Rupatoli Bus Stand. তো এখান থেকে বিভিন্ন জায়গায় লোকাল এবং পরিবহন গাড়ি যায়, যেমন ঢাকা, গোপালগঞ্জ, এদিকে খুলনা, পিরোজপুর, সমস্ত জায়গায় যায়। এছাড়া এইখান থেকে কুয়াকাটাও যাওয়া যায় সরাসরি, যদিও এখানে একটা ইউটার্ন আছে, আমি ইউটার্ন নেব। তো সামনে কিন্তু দপদপিয়া ব্রিজ, দপদপিয়া ব্রিজের ওই প্রান্তে হলো বরিশাল বিশ্ববিদ্যালয়। তবে এখানে একটা খিচুড়ির দোকান ছিল, কোন জায়গায় যেন, আমরা একদিন শীতের সময় কুয়াকাটা যাচ্ছিলাম, অর্থাৎ অনেক রাত্রে, তখন এখান থেকে খিচুড়ি খাইছিলাম, খুব ভালো লাগছিল। 40 টাকা প্লেট।
আর আরেকটা কথা বলে রাখি যে কুয়াকাটা আমি প্রায় প্রতি মাসেই আমার যাওয়া হয়, শুধুমাত্র সমুদ্রের বিশালতা দেখার জন্যই। আর দেখুন বরিশালটাও মোটামুটি সুন্দর হয়েছে। আগে কিন্তু এই জায়গাটা, এই রাস্তাটা এত সুন্দর ছিল না। কিছুদিন আগে যখন আসছে আসছে হেডলাইটটা না থাক, হেডলাইটটা জ্বালাইলাম না। এই যে দেখুন এই সাইডে সুন্দর সুন্দর রেস্টুরেন্ট হয়েছে, পিছনে কয়েকটা রেস্টুরেন্ট আছে, Kazi store, Kazi tea store, এবং সামনে দপদপিয়া ব্রিজ। তো এই হলো দপদপিয়া ব্রিজ, মানে দপদপিয়া ব্রিজের টোল প্লাজা দিয়ে দিছো, দপদপিয়া ব্রিজের টোল প্লাজা। তো এখানে 10 টাকা করে টোল আদায় করা হয় বাইকের জন্য। এছাড়া অন্য অন্য গাড়ির কত টোল সেটা আমার জানা নেই। এই হলো ব্রিজের রাতের ভিউ। তো আমি একটু আপনাদেরকে দেখাই, পিছনে আমার ফ্রেন্ড। যদিও প্রতিটা শহরের আশেপাশে যে এই ধরনের যে ব্রিজ কিংবা সেতু থাকে, বড় যে সেতুগুলো, এখানে স্থানীয় আশেপাশের লোকজন যারা আছেন তারা অবশ্যই একটু সময় কাটাতে, একটু আড্ডা মারতে বা একটু ঠান্ডা বাতাস খাওয়ার জন্য আসে। যেমন পিরোজপুরে যারা আছেন তারা বলেশ্বর ব্রিজ কিংবা বেকুটিয়া সেতু, বেকুটিয়া ব্রিজ ঘুরতে যান। তবে এখানকার নদীটা কিন্তু অনেক বড়। আমি একটু এই বাসটা ওভারটেক করতেই হয়, না হলে আর হচ্ছে না। এটা মনে করছিলাম ট্রাক, দেখি যে অটো। যাই হোক, আসলে এই জায়গাটা একদম খারাপ লাগে না। এই যে এই সাইডে বড় বড় যে স্টিমার কার্গো এগুলো আছে, আর এই পাশে ওই যে বরিশাল বিশ্ববিদ্যালয়, আর এই সাইডে বরিশাল শহর। আর আমরা যাচ্ছি বা আমি যাচ্ছি আমার গন্তব্য স্থান কুয়াকাটা। কুয়াকাটা আসলে আমার একটা যাওয়ার নেশা। এখন আমার ফ্যামিলি দিয়েও আসলে বারণ করে না, জানে যে আসলে কুয়াকাটা আমার একটা নেশা হয়ে গেছে, আর কোনো নেশা আমার নেই। ও আচ্ছা, এইটা হলো বাংলাদেশ মেরিন একাডেমি বরিশাল, এই যে পুরো এই এলাকাটা। আর এই সাইডে এই যে বরিশাল বিশ্ববিদ্যালয়, আপনারা যারা চিনেন তারা তো অবশ্যই জানেন। ওই যে ভবনগুলো সব কিন্তু বরিশাল বিশ্ববিদ্যালয়ের ভবন। বরিশাল বিশ্ববিদ্যালয়ের গেটটা আমি আপনাদেরকে একটু দেখাইতেছি, প্রধান ফটক। আমি একটু হেডলাইটটা জ্বালিয়ে দিই। হেডলাইটটা জ্বালাইলে আবার ক্যামেরার ফুটেজ কেমন আসে সেটা আমার জানা নেই, মানে একটু অন্ধকার আসতে পারে। যাই হোক, একটু ওইভাবে দেখবেন। যেটা বলতেছিলাম যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের যে প্রধান ফটক, এই যে দেখুন বরিশাল বিশ্ববিদ্যালয়। এছাড়া এই সাইডে আরো একটি ফটক আছে, মানে গেট আছে।
এইখানে একটা স্পিড ব্রেকার আছে। এই যে দেখুন বরিশাল বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি অফ বরিশাল। এই যে ভিতরের যতগুলো ভবন আছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের, আর এই সাইডে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সুন্দর একটা মসজিদ, জানি না দেখা যায় কিনা। এই একটা গেট আছে, এটা সম্ভবত তৃতীয় গেট, গেট নাম্বার 2, আর ওই সাইডে 1 এবং 3, মানে এরকম ভাবে সিরিয়াল নাই কেন জানি না। আর ঠিক এর সামনেই কিন্তু আরো একটি ব্রিজ আছে, এই ব্রিজটার নাম কি আমি জানি না। যদি এখানকার কোনো ভাই ব্রাদার আমার ভিডিওটা দেখে থাকেন, মানে ঠিক দপদপিয়া ব্রিজের পরে এই ব্রিজটার নাম কি, এইটা একটু আপনারা কমেন্টে জানাবেন। আর যদিও এর আগের যে ভিডিওটা আমি দিছিলাম, ফেসবুকে আপলোড করছিলাম, তো সেখানে কুয়াকাটার অনেক ভাই ব্রাদাররা আমাকে দাওয়াত দিছেন। তো আপনাদের জানি না কার কার সাথে আমি দেখা করতে পারি কি পারি না, তবে কুয়াকাটা মাল্টিমিডিয়ার নাসির ভাই, এছাড়া আরো যে কয়জন আছে, বেশ কয়েকজন আমার খুব পরিচিত হয়েছে, তো ইনশাল্লাহ তাদের সাথে দেখা হবে। পিরোজপুর থেকে যদি কুয়াকাটা যাই তাহলে কিন্তু কয়েকটা জায়গা থেকে যাওয়া যায়, যেমন এই যে বরিশালের উপর থেকে এই লেবুখালী সেতু, তারপরে এইখানে আছে শেখ হাসিনা সেনানিবাস, এই যে এই সাইডটায়। আর যেটা বলতেছিলাম যে এই সুন্দর সেতুটি দেখতে দেখতে আমি কথাগুলো বলি, যে পিরোজপুর থেকে দেখা যায় ভান্ডারিয়ার উপর থেকে বেতাগী ফেরি, ওখান থেকে একদম বেতাগী হয়ে পটুয়াখালী থেকেও যাওয়া যায়, আবারও মঠবাড়িয়া থেকে পাথরঘাটা ওই রাস্তা থেকেও যাওয়া যায়। এছাড়া একদম যে বরগুনা, পাকশিরা এই সমস্ত জায়গা থেকে যাওয়া যায়, আমতলি এই সমস্ত জায়গা থেকেও যাওয়া যায়। তাই বিভিন্ন জায়গা থেকেই যাওয়া যায়। আসলে আমি সবসময় এই রাস্তা দিয়ে আসি না, শর্টকাট রাস্তা ওইগুলো, ওই সব জায়গা থেকে আসি। ওই সব জায়গায় একটু জায়গা যদি মানে একটু সময় বেশি লাগলেও জায়গা কিন্তু কম। আবার এই সমস্ত জায়গায় সময় কম লাগলেও জায়গা অনেক বেশি। এই হলো লেবুখালী সেতু। সুন্দর এই সেতুটি যখন ছিল না তখন ঠিক ওই পাশ থেকে এই পাশে একটা ফেরি ছিল, ওই জায়গায় ওপারের ঘাট, এই পাশে এই পাশের ফেরিঘাট। মোটামুটি একটু ছবি তুললাম, ঠান্ডা বাতাস খাইলাম। তো এখন আবারও আমাদের গন্তব্য স্থান কুয়াকাটার পথে, যদিও সামনে পটুয়াখালী, পটুয়াখালী শহরের সৌন্দর্য দেখব। তো পটুয়াখালী শহরের সৌন্দর্য আপনাদেরও দেখাবো। তো ভিডিওর সাথে এখনও যারা আছেন কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করেননি, কিংবা যারা ইউটিউবে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তো আশা করব ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো দিবেন। আপনাদের লাইক, আপনাদের কমেন্ট, এতে করে আমি আরও উৎসাহিত হই আরও নূতন নূতন ভিডিও তৈরি করার জন্য। সামনে হলো লেবুখালী ব্রিজের টোল প্লাজা, ওই যে সামনে। তো টোল প্লাজাটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক আধুনিকতা, এখানে আধুনিকতার ছোঁয়া আছে অনেক। টোল প্লাজার পরেও দেখা যায় যে মোটামুটি সুন্দর একটা
কোথায় থাকেন আপনি?
একটা কুয়াকাটা যাচ্ছি পিরোজপুর থেকে।
কোথা থেকে আসছেন? কি করেন আপনি?
জি, আমি বিজনেস করি, ব্যবসা করি।
কি করেন আপনি? চেকপোস্টটা আমরা একটু চেক করেন।
জি, আপনি চেক করবেন। ব্যাগ দিতে হবে?
ভিডিও থাকলে অফ করে।
ও আচ্ছা, এটা অফ আছে। তো এখানে পুলিশ চেক করছিল, তা ওনারা অনুরোধ করলো যে ক্যামেরাটা একটু অফ করেন। যাই হোক, ওনারা রাস্তার যেটা নিয়ম সেটা আমাদের মানতেই হবে। 20 টাকা করে টোল, এটা হলো টোল রিসিপ্ট। টোল দেওয়া শেষ করে এই যে সামনে সুন্দর একটা জায়গা, এই যে পায়রা পয়েন্ট, এই জায়গাটার নাম হলো পায়রা পয়েন্ট। তো পায়রা পয়েন্টের এখানে যারা এই সেতু, যখন সেতু ছিল না, সেতু উদ্বোধনের আগে যারা আসছেন তারা দেখছেন যে এখানে একটা প্লেনের ই ছিল, তো এখন নাই। পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ঠিক এই দিকে। আর পায়রা পয়েন্টের এই জায়গাটা মোটামুটি খুব সুন্দর করা হয়েছে। ওই সাইডে একটা মার্কেট করছে সুন্দর, এবং এখানে আবার মাছ দেখুন, সব দেশি মাছ, না দেশি নয়, পোমা মাছ, নদীর মাছ। আর এখানে অনেক চটপটি ফুচকার দোকান আছে। এখানে একটা মাছ বাজার, ওই যে পটুয়াখালী ব্রিজ, পটুয়াখালী ব্রিজের সামনে টোল প্লাজা। তো ব্রিজে আসছি, তা আসলে ক্যামেরা যে ওপেন ছিল না সেটা আমার মনে ছিল না। যাই হোক, পটুয়াখালী ব্রিজ তো আমার আগের অনেক ভিডিওতেই দেখছেন। তো এখানে আমার এক চাচার বাসা, এক চাচা বলতে একটাই চাচা, আপন না হলে আপনের চেয়ে বেশি। তো চাচার বাসায় যাওয়া দরকার। যাই হোক, পটুয়াখালী গোল চত্বরে আগে যাই। এটা হলো টোল প্লাজা। তো টোল প্লাজা এখন সবগুলো ব্রিজের টোল প্লাজাই সুন্দর করা হয়েছে। আগে কিন্তু এত সুন্দর ছিল না, মানে কোনো ব্রিজেরই টোল প্লাজা এরকম ছিল না। তো এখন মোটামুটি বেশ ভালোই সিস্টেম করা হয়েছে। তো টোল দিয়েই তো এখানে বাইক প্রতি 5 টাকা। এই ব্রিজটাও কিন্তু মোটামুটি অনেক বড় একটা ব্রিজ, পটুয়াখালী ব্রিজ। তো এখানে মাত্র 5 টাকা। আবার যেটা সামনে লেবুখালী ব্রিজ রেখে আসলাম, মানে ব্রিজের টোল, সেটা ছিল 20 টাকা। আর এইটা হলো পটুয়াখালীর যে গোল চত্বর, গোল চত্বরের ওভার ব্রিজটা, ওই যে জানি না আসলে ক্যামেরায় দেখা যায় কিনা, আসলে রাত্রবেলা আপনাদেরকে কি দেখাবো বুঝতে পারতেছি না, জানি না ক্যামেরায় কতটা ক্লিয়ার আসে। তো এই দিক থেকে যায়, সামনে একটা ফেরিঘাট আছে, এই সাইডে কুয়াকাটা আর এই সাইডে পটুয়াখালী শহর। পটুয়াখালীর সৌন্দর্য দেখলাম, অর্থাৎ সেলফি রোডের সৌন্দর্য দেখে আসলাম, যেটা আপনাদের আলাদা একটা ভিডিওতে দেখানো হবে। এইটা হলো গোল চত্বর, এই জায়গায় বসে ভিডিওটা শেষ করছিলাম। তো এখন আবার যাচ্ছি সেই কুয়াকাটার উদ্দেশ্যে। তো যাচ্ছি কুয়াকাটার উদ্দেশ্যে, যেতে যেতে যা দেখা যায় তাই দেখাবো। আর যাত্রা শুরু করছিলাম পিরোজপুর থেকে, আর গন্তব্যস্থান কুয়াকাটা। এখনও কুয়াকাটা এখান থেকে 61 কিলোমিটার, এই যে এখানে লেখা আছে, না সরি 69 কিলোমিটার, এই যে এখানেই লেখা আছে। তো কথা হবে সামনের আমতলি, সম্ভবত আমতলিতে বসে।